আসসালামু আলাইকুম, আমি Doctor Waliur Rahman Shuvo, কিউরেন্ট হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি রোগ নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহিলাদের জরায়ুর টিউমার বা জরায়ুর মুখের ক্যান্সার। এই রোগটি নিয়ে আলোচনা করব আজকে এবং এই রোগের স্পেসিফিক একটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো। তো এখন খুবই কমন একটি রোগ মহিলাদের, সেটি হচ্ছে জরায়ুর টিউমার অথবা জরায়ুতে ক্যান্সার। এই রোগটি খুবই হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মেয়েদের এখন, এবং এমন রোগী আমার কাছে প্রচুর আসতেছে। অ্যান্ড এই রোগ বিষয়ে আমাকে অনেকেই মেসেজ করেছেন যে এই রোগটি নিয়ে আপনি একটি ভিডিও করেন। তো সবার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি, যে জরায়ুর টিউমার বা জরায়ুতে ক্যান্সার হলে হোমিওপ্যাথি কোন ওষুধটি খাওয়াবো বা কোন ওষুধটি খাবো এবং কোন কার্যকরী ওষুধটি রয়েছে যেটিতে জরায়ুর টিউমার ঠিক হবে। তো আজকে এমন একটি ওষুধের নাম বলবো, সেটি একটি জার্মানি ওষুধ এবং খুবই চমৎকার একটি ওষুধ, যেটি সেবনে জরায়ুর টিউমার থেকে আপনি একদম চিরতরে মুক্তি পাবেন এবং আপনার যদি টিউমার থেকে ক্যান্সারের দিকেও চলে যায় সেটিও ভালো হবে এই ওষুধের মাধ্যমে। তো এখন মহিলাদের সবথেকে কমন রোগ হচ্ছে জরায়ু টিউমার। ম্যাক্সিমাম মেয়েদেরই সোনো করলে বা পরীক্ষা করে দেখা যায় যে তার জরায়ুতে টিউমার রয়েছে বা সিস্ট রয়েছে। তো দশজনের প্রায় নয় জনকেই আপনি যদি পরীক্ষা করে দেখেন তার জরায়ুতে সমস্যা রয়েছে, হয় প্রস্রাবে ইনফেকশন আছে, নইলে ওভারিতে সমস্যা আছে, অথবা টিউমার রয়েছে, অথবা ক্যান্সার হয়ে গিয়েছে। তো এই সব কিছুর উপরেই জরায়ু সংক্রান্ত যেসব সমস্যা রয়েছে আজকে যে ওষুধটি বলবো সেই ওষুধটি কাজ করবে। তো আমরা শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখব এবং আমরা জানবো যে আজকে কোন ওষুধটি খেলে জরায়ুর টিউমার একদম চিরতরে ভালো হবে এবং টিউমার থেকে যাদের ক্যান্সারের দিকে চলে গিয়েছে সেই ক্যান্সার থেকেও আপনারা মুক্তি পাবেন। এখন এই রোগটি ম্যাক্সিমাম মেয়েদের হয়ে হয়ে থাকে এবং এখন হচ্ছে এটার মেন কারণ হচ্ছে খাবার। আমরা এখন ম্যাক্সিমাম মানুষেরাই যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারের মধ্যে এখন বেশিরভাগ খাবারে রয়েছে বিষ এবং ওষুধ মিশ্রিত খাবার। ম্যাক্সিমাম খাবারেই ভেজাল রয়েছে। এখন একদম ফ্রেশ খাবার পাওয়া খুবই কষ্ট এবং আমরা তো আসলে এখনকার মানুষ অনেকেই সচেতন, তারপরেও আমরা এই ভুলগুলা মনের অজান্তেই করে থাকি এবং আমরা অনেক বেছে খাই, বেছে কিনি, তারপরেও এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভেজাল রয়েছে এবং প্রতিটা খাবারেই বিষ রয়েছে, এক ধরনের বিষ যেটি আমাদের শরীরকে আস্তে আস্তে একদম শেষ করে ফেলতেছে। কারণ আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, ক্যান্সার যে রোগটা, এটি কিন্তু আমরা আগে মুখে শুনেছি, বাট আশপাশে কিন্তু খুব একটা দেখা যেত না, আর দেখা গেলেও খুবই রেয়ার, খুব কম, হয়তো বিশ হাজারে একজন বা পঞ্চাশ হাজারে একজন দেখা যেত, বা আপনি ওটা আসলে চোখে পড়তো না যে ক্যান্সার হয়েছে। কিন্তু এখন আপনার আশপাশে তাকিয়ে দেখুন, আপনার আত্মীয় স্বজন বা তার আত্মীয় স্বজন কারো না কারোর মধ্যে ক্যান্সার রয়েছে, ক্যান্সার রোগী রয়েছে আপনাদের পরিচিতদের মধ্যে, রিলেটিভদের মধ্যে। ক্যান্সার একটি খুবই কমন একটি রোগ হয়ে দাঁড়িয়েছে এবং <clears throat> জরায়ুর ক্যান্সার প্রচুর পরিমাণে হচ্ছে মানুষের, মহিলাদের জরায়ুর ক্যান্সার প্রচুর হচ্ছে, প্রচুর। মানে যে বললাম না, দশ জনের নয় জনেরই পরীক্ষা করলে দেখা যাবে টিউমার আছে, এবং মোটামুটি হাজারে, হ্যাঁ, কি বলবো, হাজারে হচ্ছে একশো জন আপনি দেখুন তাদের ওই টিউমার থেকে ক্যান্সার হয়েছে, জরায়ুর ক্যান্সার। এবং হাসপাতাল বা সব জায়গায় খোঁজ নিয়ে দেখুন প্রচুর পরিমাণে জরায়ুর ক্যান্সারের রোগী যাচ্ছে এবং ভর্তি হচ্ছে জরায়ুর ক্যান্সার অথবা জরায়ুর টিউমার, যেটা ক্যান্সারের দিকে চলে গিয়েছে, কারণ টিউমার থেকেই ক্যান্সার এর দিকে যায় আস্তে আস্তে। তো আজকে আমি যে ওষুধটি বলবো এটি খেলে আপনাদের জরায়ুর টিউমার ভালো হবে এবং টিউমার থেকে যদি ক্যান্সারও হয়ে যায় সেটিও ভালো হবে। এটি খুবই চমৎকার একটি ওষুধ যেটি জরায়ুর উপরে খুবই চমৎকার কাজ করে এবং আমরা এই জরায়ু সংক্রান্ত সমস্যা থেকে বাঁচার জন্য চেষ্টা করব একটু বেশি বেশি পানি খাওয়ার। পানি বেশি বেশি খেলে জরায়ু সংক্রান্ত সমস্যা কম হয়। তো আমরা চেষ্টা করব ওষুধ খাওয়ার পাশাপাশি একটু পানি বেশি খাওয়ার। তো আমি এখনই ওষুধটির নাম বলবো। এটি একটি জার্মানি ওষুধ, খুবই চমৎকার ওষুধ, খুবই কার্যকরী ওষুধ। ওষুধটি হচ্ছে অরামিওর ন্যাট, অরামিওর ন্যাট four X, Aurum mur nat four X শক্তি। আমরা এটি খাবো। এটি খেলে জরায়ুর টিউমার থেকে চিরতরে মুক্তি পাবো ইনশাল্লাহ। অরামিওর ন্যাট ফোর এক্স, এটি আমরা জার্মানিটা কিনবো অবশ্যই, এবং জার্মানি ওষুধটি যদি কোথাও না পান তাহলে চাইলে আপনারা আমার থেকেও জার্মানি ওষুধটি নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা বা থানাতে আমার কাছ থেকে জার্মানি ওষুধ নিতে পারবেন। তো আমরা এই জরায়ুর টিউমার বা ক্যান্সারের জন্য অরামিওর ন্যাট ফোর এক্স ওষুধটি খাবো। এটি খেলে আমাদের জরায়ু সংক্রান্ত যেসব সমস্যা আছে, যদি ওভারিতে একটু সমস্যা থেকে থাকে, তারপরে প্রস্রাবে যদি একটু ইনফেকশন হয়ে থাকে, জরায়ুতে যদি সিস্ট থাকে বা টিউমার থেকে যদি আস্তে আস্তে ক্যান্সারের দিকেও চলে যায়, জ্বালাপোড়া করে, ব্যথা থাকে, জরায়ুতে যন্ত্রণা করে, তলপেটে ব্যথা করে ইত্যাদি ইত্যাদি। তো এই সংক্রান্ত যেসব সমস্যা রয়েছে এই ওষুধটি খেলে আপনারা একদম চিরতরে মুক্তি পাবেন এই রোগ থেকে। তো এই মহিলাদের মধ্যে এই রোগটি প্রচুর দেখা যাচ্ছে, প্রচুর, এবং ইয়াং যারা মেয়েরা রয়েছে তাদের মধ্যেও এই রোগটি রয়েছে এবং এই রোগ তৈরি হচ্ছে নতুন করে। অনেকে আমরা বুঝতেছি না, এই টিউমার নিয়ে হয়তো আমরা জীবনযাপন করতেছি, বাট আমরা আসলে বুঝতে পারতেছি না আমাদের টিউমার হয়েছে কিনা, জরায়ুতে তলপেটে ব্যথা করতেছে বা বিভিন্ন সমস্যা হচ্ছে, বাট আমরা আসলে ভাবতেছি হয়তো এটা সিম্পল কোনো ব্যথা বা অন্য কোনো কারণে ব্যথা করতেছে। তো আমরা চেষ্টা করব এখন এই রোগটি প্রচুর পরিমাণে যেহেতু হচ্ছে, আমরা সবাই চেষ্টা করব, সব মেয়েরাই আপনারা চেষ্টা করবেন যাদের এই তলপেটে ব্যথা করতেছে, প্রস্রাবে একটু জ্বালা পোড়া আছে, তারপরে হচ্ছে আপনার জরায়ুর মুখে জ্বালা যন্ত্রণা করতেছে, তারা অবশ্যই পরীক্ষা করে দেখব যে আমাদের জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা। তো এই সমস্যাগুলো থেকে আমার আমি আজকে যে ওষুধটি বললাম এই ওষুধটি খেলে আপনারা চিরতরে মুক্তি পাবেন, অরাম মিউর ন্যাট ফোর এক্স। তো আমরা জানবো এই ওষুধটি আমরা কিভাবে খাবো, কয়বার খাবো। এই ওষুধটি আমরা খাবো হচ্ছে দুইটা করে বড়ি, দুইটা করে বড়ি দিনে তিনবার খাবো, খালি পেটে খাবো। দুইটা করে বড়ি দিনে তিনবার খাবো, খালি পেটে খাবো। এবং এই ওষুধটি সেবন নিয়মিত সেবন করলে আপনার জরায়ুর টিউমার থেকে আপনি মুক্তি পাবেন এবং টিউমার থেকে যাদের ক্যান্সারের দিকে চলে গিয়েছে তারাও মুক্তি পাবেন। তো যারা আমার থেকে চিকিৎসা নিতে চাচ্ছেন অনলাইনে চিকিৎসা নিতে পারবেন, আমার থেকে প্রেসক্রিপশনও নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, করে আপনারা চাইলে এই ওষুধটি নিতে পারবেন, জার্মানি ওষুধ, এবং আমার থেকে প্রেসক্রিপশনও নিতে পারবেন, সমস্যা নেই। এবং খাবার নিয়ম আমি বলে দিয়েছি, তারপরেও যদি কারোর বুঝতে কোনো সমস্যা হয় বিস্তারিত জানার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনাদের কার কি সমস্যা রয়েছে, কার কি রোগ রয়েছে, কারোর কোনো কঠিন রোগ থাকলে বা কি রোগ নিয়ে নেক্সট টাইম ভিডিও করব সেটি আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। এবং এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।